যেটা বলছিলাম যে আত্মার পরিশুদ্ধি অর্জন করা, তো আত্মার পরিশুদ্ধি একা একা অর্জন হবে না, কয়টি জিনিসের মাধ্যমে? তিনটি জিনিস। 1 নম্বর হলো কলবওয়ালার সোহবত। কলবওয়ালা, আল্লাহ, কলবওয়ালার সোহবতের ব্যাপারে এক আল্লাহর আশিক বলতেছে, گر خواهی که بنشینی با خدا، گر خواهی که بنشینی با خدا، کو نشیند در حضور اولیا। হে বান্দা, যদি আল্লাহওয়ালা হইতে চাও, হে বান্দা, যদি আল্লাহর সাথে বসতে চাও, কি বলতেছে দেখেন, আল্লাহ, হে বান্দা, যদি তুমি আল্লাহর সাথে বসতে চাও, আল্লাহওয়ালাদের সাথে ওঠা বসা করো। আল্লাহর সাথে বসতে হলে কার সাথে বসতে হবে? আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য তো বলা হয়েছে, এমন দাম সোহবতের, সোহবতে সালেহ তোরা সালেহ কুনত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনত, সোহবতে তলেহ তোরা তলেহ কুনত। এটার বাংলা হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। আল্লাহু আকবার। আল্লাহর আদেশ আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আদেশ করছেন, হে বান্দা, তাকওয়াওয়ালা যদি হইতে চাও, তাকওয়াওয়ালাদের সাথে উঠা বসা করো। আল্লাহর ভয় যদি কলবে আনতে চাও, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করো, তাদের সংস্পর্শে থাকো। সোহবত নিয়ে বিশাল লম্বা, এদিকে যাব না। সোহবতের এত দাম, এই জন্য 1 নম্বর কি লাগবে? সোহবত লাগবে। কি লাগবে? কলবওয়ালার সোহবত। এই কলবটারে যদি পুত পবিত্র বানাইতে চাই, কি করতে হবে ভাই? কলবওয়ালার সোহবত লাগবে। 2 নম্বর হলো কলবের হেফাজত। কলবের কেন, কেন, কেন কলবটা পুত পবিত্র না বানাইলে মাওলা পাকের মহাব্বত আপনার আমার অন্তরে ঢুকবে না। আপনার আমার অন্তরে কি ঢুকবে না? কেন? পৃথিবী, আসমান, জমিনের সব কিছুর ঊর্ধ্বে হলো মালিকের মহাব্বত। আর কলবটাকে যদি আমরা এই তিন জিনিস থেকে পুত পবিত্র না বানাইতে পারি, কখনো মালিকের মহাব্বত। আর আল্লাহ তাআলা মালিকের, আল্লাহ তাআলার প্রেম, ভালোবাসা, মহব্বত আপনার আমার কলবে রাখতে চায়, কি চায়? আল্লাহর আশিক বলতেছে, من نگنجم در زمین آسمان، من نگنجم در زمین آسمان، لیک گنجم در قلوب مومنان।
আমার মহাব্বত রাখার আসমান এত বড় করে বানাইলাম, এত বড় আসমানে আমার ভালোবাসা রাখার কোনো জায়গা নাই। এত বড় জমিন বানাইলাম, এই জমিনে আমার মালিকের আমার মহব্বত থাকার স্থান নাই। একমাত্র স্থান আল্লাহ তাআলা বলে, এত মাখলুক বানাইলাম, কারো অন্তরে আমি জায়গা দিই না, আমার ভালোবাসা কারো অন্তরে রাখি না, একমাত্র অন্তরে রাখিলে মুমিনের কলবে আমার ভালোবাসা রাখি। কার কলবে ভাই? মুমিন বলেছেন। কি বলেছেন? মুমিন। এই জন্য আল্লাহ পাকের ভালোবাসা মহব্বত থাকার স্থান হলো মুমিনের কলব। এই জন্য কলবটারে পবিত্র বানানোর জন্য কলবওয়ালার কি লাগবে? সহবত লাগবে। 2 নম্বর কলবের হেফাজত। কলবের, মনে রাখেন, কথা সংক্ষিপ্ত দিকে যাচ্ছি, এটা সবার জন্য ফরজ। কলবের সহবত আর কলবওয়ালার কলবের সহবত আর কলবের হেফাজত মানে হলো, এই কলবে কিছু ময়লা আবর্জনা গুনাহ আছে। কি আছে? গুনাহ আছে। গুনাহের কালো ফোঁটা থেকে কলবটারে হেফাজত করতে হবে। বুঝেন না? এক পাত্রে দুধ আর এক পাত্রে গরুর পেশাব সম্ভব? এক পাত্র কলব, একটা পাত্র, এই পাত্রের মধ্যে নামাজ, রোজা, আল্লাহ পাকের ভালোবাসা, সেখানে আবার গুনাহ ভরায় রাখলে কখনো একসাথে থাকতে পারে না। এই জন্য বলেছেন, কলবের হেফাজত মানে হলো, কলবের হেফাজত মানে হলো কলব নষ্টকারী গুনাহের কালো ফোঁটা থেকে কলবটারে হেফাজত রাখতে হবে। কিসের কালো ফোঁটা? গুনাহের কালো ফোঁটার এমন পাওয়ার, কারণ দুনিয়াতে সবসময় জালেম আর খারাপ আর পাপাচারীদের ক্ষমতা বেশি, খারাপের পাওয়ার বেশি। এই জন্য কলবটারে নষ্টকারী গুনার থেকে কলবকে হেফাজত করতে হবে। কেন? قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن المؤمن إذا أذنب, যখন কোনো মুমিন বান্দা গুনাহ করে বসে, যখন কোনো মুমিন বান্দা গুনাহ করে ফেলে, কি হয় দেখেন, كانت نقطة سوداء في قلبه। একবার গুনাহ করছো, একবার এই নজর দিয়ে বেগানা নারীর দিকে একবার তাকাইছো, সাথে সাথে তোমার কলবের মধ্যে একটা দাগ পড়ে যাবে। কে বললেন এই কথা ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার নজরের খেয়ানত করলে একটা কবিরা গুনার সাথে সাথে কলবের এক সাইড ব্লক হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য গুনাহের কালো ফোঁটা থেকে যদি কলবকে হেফাজত না করতে পারো, যত কলবটারে সংশোধন করার চেষ্টা করো, সংশোধন হবে না। এই জন্য কলবকে কি করতে হবে? গুনার থেকে হেফাজত করতে হবে। কার থেকে?
গুনাহ থেকে হেফাজত। আল্লাহু আকবার, আল্লাহ। গুনাহ, গুনাহ তো বোঝেন, গুনাহ, হারাম, নাজায়েজ, নিফাক, মুনাফিকি, এরপর হলো সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, মাকরু, মাকরুহে তাহরিমি, নাজায়েজ, এই সমস্ত জিনিসগুলো থেকে কলবকে কি করতে হবে? হেফাজত করতে হবে। সংক্ষিপ্ত বলতেছি, বিশাল একটা করে ফিরিস্তি আছে, ওইদিকে যাচ্ছে না। 2 নম্বর গেল। 3 নম্বর কি ভাই? কলবের মেরামত। কলবের মেরামত, মেরামত তো বোঝেন, একটা ভেঙে চলে গেছে একটা বাড়ি, এটা মেরামত করতে হয়, বোঝেন নাই? একটা বাড়ি ভাঙা হয়ে পড়ে আছে, এটা কি করতে হয়? মেরামত করার আগে ভাঙার জিনিস বন্ধ করতে হবে, তাই না? যে ভাঙে এটাকে পরিহার করতে হবে। কলব যে নষ্ট করে ফেলে এটাকে আগে পরিহার করতে হবে, করে তারপরে কলব যে নষ্ট হয়ে গেছে, গুনাহ ঢুকতে ঢুকতে কলবটা নষ্ট করে ফেলতেছেন, এখন কি করো? কলবের মেরামত করো। কি করো? তাহলে আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া গুনাহগুলোর থেকে বাঁচিয়া আল্লাহওয়ালারা যে আইটেমগুলো দিবে এগুলো দিয়ে কলবের মেরামত করো, কলবটারে সাজাও। কি করো? কলবটারে সাজাও। মেরামত কি দিয়ে করবেন? যেমন দুনিয়ার যে কোনো বস্তু ভেঙে গেলে তাকে মেরামত করার অস্ত্র আছে না নাই? কলবটা নষ্ট হয়ে গেলে কলবকে পরিষ্কার করে মেরামত করার অস্ত্র আছে। অস্ত্র কি ভাই? নয়টা অস্ত্র। কয়টা? পরে বলতেছি, এই তিনটে কাজ হলে মানুষ কামিয়াব। কামিয়াব হলে ফলাফল কি? পরে বলে কথা শেষ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে নয়টি যন্ত্র, কয়টি যন্ত্র? জিক্রে মাওলা, জিক্রে মউত, জিক্রে মাওলা, জিক্রে মউত, জিক্রে কোরআনুল কারীম, জিক্রে মাওলা, জিক্রে মউত, জিক্রে কোরআনুল কারীম, সলাতুল লাইলে সুন্নাত তরজমায়ে সলেহিন, সলাতুল লাইলে সুন্নাত তরজমায়ে সলেহিন, তওবা ইস্তেগফার দোয়া সে হো যাবে কলবে সালিম। এখানে নয়টা জিনিস। কয়টা? নয়টা জিনিসের মাধ্যমে কলবরে কি করতে হবে? সংক্ষিপ্ত বলতেছি, একা এটা সংক্ষিপ্ত তারিফ করতেছি। পারলে প্রত্যেকটা যন্ত্র আমাদের কলবে প্রয়োগ করলে কলব আস্তে আস্তে কি হবে? পরিষ্কার হবে। কি হবে? 1 নম্বর জিক্রে মাওলা। 1 নম্বর জিক্রে মাওলা মানে মাওলা পাকের জিকির করতে হবে। অনেক হাদিস আছে, 100টার উপরে হাদিস আছে এই জিকির সম্পর্কে, 80টার উপরে আয়াত আছে জিকির সম্পর্কে। প্রত্যেকটি কোরআনের বহু জায়গায় আল্লাহ জিকির, কোন জিকির কিভাবে করে সব আছে। তো জিকির 1 নম্বর কি? জিকির। 2 নম্বরে জিক্রে মউত। 2 নম্বর জিক্রে মউতের জিকির করতে হবে। কি করতে হবে? মউতের জিকির। অনেক হাদিস আছে। আল্লাহ, قال النبي صلى الله عليه وسلم, একটা মাত্র হাদিস শোনাই দিই। قال النبي صلى الله عليه وسلم، إن هذه القلوب تصدأ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের কলবগুলো তাসদাউ, জং ধরে যায়। কি ধরে যায়?
আমাদের কলবগুলো জং ধরে যায়। মা বোনরা সকলে শোনেন, এই বয়ান তো শোনেন নাই। হুজুর আবার এর কোন ধরনের আধ্যাত্মিক বয়ান করে? এই জন্য ইসলাহি মাহফিলের নাম দেওয়া হয়েছে। আত্মার পরিশুদ্ধি না হলে আপনার আমার নাজাতের কোনো ব্যবস্থা নাই। কেন, দেহ তো দুনিয়ার জমিনে পড়ে থাকবে, আর আত্মাটা যাবে আল্লাহ পাকের সান্নিধ্যে, আখেরাতের মতো ময়দানে, কবর জগতে, হাশরের জগতে কি থাকবে ভাই? আত্মাটা থাকবে। আত্মা পবিত্র থাকলে তোমার ফলাফল জান্নাত, আর আত্মা অপবিত্র থাকলে তোমার ফলাফল কোথায়? কোরআনে কত আয়াতগুলো বিভিন্ন জায়গায় আছে। তো যাই হোক, কলবের হেফাজত মেরামত করার জন্য 2 নম্বর যন্ত্র কি? মৌতের মোরাকাবা, মৌতের জিকির। কার জিকির? এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাদিল কুলুব, আমাদের কলবগুলো জং ধরে যায়, কামা তাসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। কয় কেমন দৃষ্টান্ত দিচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কয় যেরকম ভাবে আমাদের দুনিয়ার এই লোহার মধ্যে পানি পড়লে কি ধরে ভাই? তো ওই জন্য লোহা ছিল না, লোহার কথা আল্লাহ রসুল বলতেছেন, কামা তাসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা, যেমন নাকি লোহার মধ্যে পানি পড়লে কি ধরে যায়? তা জং ধরলে কি, জং থাকলে তো লোহা ঠিক থাকবে না, আস্তে জং তারা ধ্বংস করে দিবে। তখন আল্লাহ রসুল বলতেছে, কলবে জং ধরে পড়ে আছে, এই জং যদি ময়লা দূর করার চেষ্টা না করো, তোমার কলবটারে জংয়ে ধ্বংস বানাইয়া জাহান্নামের আসামি বানাই দিবে। এখন এই কলবটারে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। কি করতে হবে? এখন প্রশ্ন হলো সাহাবীদের মাঝে, আল্লাহ রসুল তো বললেন কলব নষ্ট হয়ে যায়, তাকে পরিষ্কার করো কিভাবে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ রাসূল বলেন না, কলব পরিষ্কার করার জন্য যন্ত্রটা কি? কি দিয়ে পরিষ্কার করব? قال النبي صلى الله عليه وسلم كثرة ذكر الموت وتلاوة القرآن। কাসরত যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুর মোরাকাবা করতে হবে। কিসের মোরাকাবা? মৃত্যুর মোরাকাবা করলেই তোমার কলবটা একেবারে পবিত্র হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকর হাযিমিল লাযযাতিল মাউত, বেশি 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 মোরাকাবা করো মৃত্যুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মোরাকাবা করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ময়দানের মধ্যে মনে কর তার উজু ছুটে গেছে। সাহাবায়ে জিজ্ঞেস করতে, ইয়া রাসূলুল্লাহ, একটু সামনে গেলে পানি পাওয়া যাবে। বলতেছে না, আমাকে মাটি একটু আগিয়ে দাও, আমি তায়াম্মুম করে ফেলবো, আমি উজু ছাড়া থাকতে পারবো না। আল্লাহ রাসূল 24 ঘন্টা উজুর সাথে থাকতেন। তো সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু গেলেই তো পাওয়া যায় পানি। কয় যে এতটুকু, আমার তো 10 কদম সামনে যাওয়ার গ্যারান্টি নাই, আমাকে কে গ্যারান্টি দিয়েছে আমি একটু সামনে গিয়ে পানি পেয়ে তারপর উজু করব? কে বললেন এই কথা? চিন্তা করে দেখেন তাহলে মৃত্যু কত অতি সন্নিকটে মনে করত। আজকে আমাদের মনে হয় কোটি কোটি বছর দূরে মনে মৃত্যু ফেলায় রাখছে।
এই জন্য মৃত্যুর মোরাকাবা অনেক হাদিস আছে। তাহলে 3 নম্বর কি? মৃত্যুর মোরাকাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছে, ইয়া আলী, আমি একটা আপনাকে প্রশ্ন করতে চাই, বলেন না আলী, আপনি মৃত্যুকে কত দূরে মনে করেন বা কত কাছে মনে করেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জোহরের নামাজ পড়লাম, আসরের নামাজ পড়তে পারবো কিনা এর গ্যারান্টি নাই। আল্লাহ রসুল বলে, ইয়া আলী, এমনটা বোকামি করিও না, মৃত্যু এত দূরে তুমি মনে করিও না, মৃত্যু এত দূরে মনে করিও না, তুমি জোহর আর আসরের সময় লাগাইয়া দিছো, এমনটা মনে করো তুমি জোহরের নামাজের ডান দিকে সালাম ফেরাইছো, বাম দিকে ফেরাইতে পারবে কিনা এর কোনো গ্যারান্টি না, এর কোনো গ্যারান্টি নেই। তাহলে কত কাছে মনে করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য কাসরত জিকরিল মাউত, বেশি বেশি কি করতে হবে? আমরা তো মাসেও 7 দিনে 10 দিনে মনে হয় না। অথচ দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে 100 বছর প্রায় গালেবান দিনে 100 বার মৃত্যুর মোরাকাবা করতে হবে। আর আমরা এক ভালো হয় না, এই জন্য তো দুনিয়া আমাদের ভিতরে ঢুকে পড়েছে। তাহলে 3 নম্বর কি করতে হবে ভাই? 2 নম্বর হলো মৃত্যুর মোরাকাবা, 3 নম্বর হলো তিলাওয়াতুল কোরআন। কোরআনের তেলাওয়াত করলে কলব কি হয়? পরিষ্কার হয়। কলবের ময়লা কি হয়? খেয়াল রাখেন, সামান্য আমলগুলো, এগুলো বলতেছি না, শুধু এই আইটেমগুলো বলতেছি। 1 নম্বর জিকির করতে হবে, 1 নম্বর। 2 নম্বর মৃত্যুর মোরাকাবা, 3 নম্বর, 3 নম্বর কি ভাই? তেলাওয়াতে কোরআন, কোরআন তেলাওয়াত করতে হবে 3 নম্বর। 4 নম্বর সলাতুল লাইল, রাতের নামাজ পড়তে হবে। কিসের নামাজ? এই 5 ওয়াক্ত নামাজ তো আল্লাহ পাকের পক্ষ থেকে এটা আদেশ, না চাইলেও করতে হবে, বাধ্যতামূলক। এই নামাজের কথা এখানে বলা হয় নাই, সেটা হলো সলাতুল লাইল, রাতের নামাজ। সেটা হলো কি? ইন্না নাশিয়াতাল লাইল হিয়া আশাদ্দু ওয়াতওয়া। আল্লাহ সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন যে রাতের গভীরে যখন দুনিয়ার সমস্ত মাখলুকাতগুলো ঘুমায়, আল্লাহওয়ালাদের চোখের ঘুম হারাম হয়ে যায়। তখন আল্লাহওয়ালারা রাত 2:30 3টার সময় উঠিয়া মালিকের শানে এই আমলগুলো করে। প্রথমত আল্লাহ পাকের শানে কিছু জিকির করে, তারপরে মৃত্যুর মোরাকাবা করে, তারপরে কিছু আল্লাহর সামনে দাঁড়ায় নামাজ আদায় করে। এই নামাজের কথা বলা হয়েছে। সলাতুল লাইল মানে কি? রাতের নামাজ আদায় করতে হবে। রাতে তাহাজ্জুদ, তাহাজ্জুদ এটাকে বাংলায় কি বলবো আমরা? তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কলব কি হয়? খালি পরিষ্কার না, আল্লাহ বলছে, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতওয়া। এমন একটা এটা আইটেম আর এমন অ্যান্টিবায়োটিক এটা কার্যক্রম, এটা যদি তুমি কলবে প্রয়োগ করো তাহলে এত দ্রুত কলব পরিষ্কার, কলবকে একদম পিষে মেরে ফেলে নফসকে। কোরআন বলতেছে ইন্না নাশিআতাল লাইলি, তাকিদ আবশ্যক শব্দ ব্যবহার করে বলতেছে যে কলবকে একেবারে পদদলিত করে ফেলে।
রাতের নামাজ। কিসের নামাজ? রাতের নামাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে রাতের নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। 4 নম্বর, 5 নম্বর হলো সলাতুল লাইলি সুন্নত। 5 নম্বর হলো সুন্নত। কি ভাই? সুন্নত, সুন্নত, সুন্নত চেনেন? সুন্নতের কোনো খবর নেই। কয়, "হুজুর, ফরজটাই তো পড়ি না, কি সুন্নত পড়বো?" সুন্নত বোঝেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক দাবি করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, "ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" আল্লাহ বলেন, তোমরা যদি দাবি করো যে আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, দাবি করি কি না? কয়, এই দাবির কোনো দাম নাই, এই দাবির 4 আনা পয়সা দাম নাই। কি করতে হবে? আল্লাহ বলে, আপনার উম্মতকে জানায় দেন, চিল্লায় চিল্লায় মাইক লাগায় যদি বলে যে আল্লাহকে ভালোবাসে, এই ভালোবাসার কোনো দাম। এক কথায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কেউ যদি আমাকে আল্লাহকে, দেখেন কত বড় কথা, আল্লাহু আকবার, আমি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায়, সে যেন আপনাকে ভালোবাসে। কাকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অনুসরণ করো। তাহলে ফলাফল কি? ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবে। তাহলে আল্লাহকে ভালোবাসে তাহলে কাকে? রসুলকে। ভালোবাসেন কে? আল্লাহ। দেখেন কেমন কথা, আল্লাহকে ভালোবাসতে চাইলে রসুলকে ধরো, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। আল্লাহু আকবার। এখন আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে ভালোবাসার ওই মাপকাঠির জন্য চিল্লায় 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 যদি সারাদিন চিল্লাও কাজ হবে না। আমি নবীকে, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি আল্লাহ দিয়ে দিলেন, রসুলকে ভালোবাসো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবীকে ভালোবাসার জন্য আশেকে রসুল দাবি করলে হবে না। মাপকাঠি কি? আল্লাহু আকবার। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন যে আমাকে ভালোবাসতে চাইলে, আমাকে ভালোবাসতে চাইলে আমার সুন্নতকে আঁকড়ে ধরো। কাকে? সুন্নতকে আঁকড়ে ধরো। যদি সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, তাহলে তুমি আমাকে ভালোবেসে ফেললা। আর আমাকে ভালোবাসতে পারলে কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে কাল কিয়ামতের মধ্যে জান্নাতে থাকবা। আল্লাহু আকবার, আল্লাহ। এই যে সুন্নত, সুন্নত, সুন্নত মানে কি? ঘুম থেকে ওঠানো থেকে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে ওঠানো শুরু থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত সারা দিনের কার্যক্রম রসুলের তরিকায় হতে হবে। কার তরিকায়? ওঠা বসা, খাওয়া দাওয়া, এক কথা। এই জন্য আল্লাহ তাআলা রসুল মানব হিসেবে প্রেরণ করেছে। মানব চাহিদা পূরণ করতে যা লাগে, এগুলো কোন তরিকা করতে হবে ভাই? সুন্নত তরিকায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 5 নম্বর গেল। 6 নম্বর আসেন, তরজমায়ে সলেহিন, আল্লাহওয়ালাদের ঘটনা পড়তে হবে, আল্লাহওয়ালাদের কিতাব পড়তে হবে। কি করতে হবে? দেখেন কত দাম এই নয়টা জিনিস, কত আকাবিররা এগুলো খুঁজে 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 কোরআন থেকে বাইর করছে।
6 নম্বর হলো তরজমায়ে সলেহিন, মানে আকাবিরের জীবনী মোতালা করতে হবে, তাহলে আল্লাহওয়ালা হওয়া সম্ভব, কলব পরিষ্কার হয়ে যাবে। কেন কোরআনুল কারিমের মধ্যে কয় হাজার আয়াত? 6066, কিন্তু মাত্র 500 থেকে তার একটু বেশি হলো বিধানের আয়াত। নিশ্চয় বোঝেন, 500 থেকে তার একটু বেশি কিসের দান, কিসের আয়াত? বিভিন্ন বিষয় দিয়ে বিধানের আয়াত, আহকামের।